এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে প্রশ্নটিতে বলেছে একটি বৃত্তের দুটি জ্যা AB এবং AC পরস্পর লম্ব, AB চার সেমি এবং AC তিন সেমি হলে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে। তাহলে এখানে ও কেন্দ্রীয় একটি বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তের মধ্যে এ বি সি একটি ত্রিভুজ যেখানে AB এবং AC পরস্পর লম্ব বলেছে, অর্থাৎ এ কোণটা কী হবে আমাদের সমকোণ হবে। তাহলে এ বি এসি যদি পরস্পর লম্ব হয় তার মানে বিসি হচ্ছে অতিভুজ। এবার আমাদের অতিভুজের মানটা বের করতে হবে, যেহেতু AB এবং এসির মান দেওয়া আছে। তাহলে এখানে আমরা বিসিটা কত পাবো, বিসি পাবো হচ্ছে root over A B square plus AC square. তাহলে এখানে কি হবে, এটা কেন করলাম, যেহেতু এ বি লম্ব এসি, এটা প্রশ্নই বলে দিচ্ছে যে এই জ্যা দুটো পরস্পর লম্ব। তো এক্ষেত্রে আমরা এ বির মান কত দেওয়া আছে এখানে চার, তাহলে চারের স্কোয়ার, এসির মান হচ্ছে তিন, তিনের স্কোয়ার, তাহলে রুট করলে কী হবে এখানে চার চারে ষোলো হলো, এখানে হলো নয়, তার মানে হচ্ছে রুট পঁচিশ, পঁচিশকে ভাঙালে কত হবে পাঁচ, তার মানে বিসির দৈর্ঘ্য কত হলো পঁচিশ, পাঁচ সেমি। এবার আমরা কি জানি, এটা যেহেতু একটা সমকোণী, তাহলে সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস কি হয়, ওই ত্রিভুজের ব্যাস, অতিভুজের দৈর্ঘ্যটা হচ্ছে পরিবৃত্তের ব্যাস। তাহলে এখানে আমাদের চাইছে কি, বৃত্তটির ব্যাসার্ধ চাইছে, তাহলে ব্যাসার্ধ কি হবে, তাহলে ব্যাসার্ধ হবে আমাদের, যেহেতু এখানে বৃত্তটির ব্যাস কত হচ্ছে পাঁচ সেমি, তাহলে ব্যাসার্ধ কি হবে পাঁচ বাই দুই অর্থাৎ টু পয়েন্ট ফাইভ সেমি।